জুলাই গণ অভ্যুত্থান বাংলাদেশের জাতির জন্য, বাংলাদেশের আঠারো কোটি জনগণের জন্য স্মরণীয় দিন হয়ে থাকবে। জুলাই গণ অভ্যুত্থান না হলে আমরা নতুন বাংলাদেশ ফিরে পেতাম না কখনো। জুলাই গণ অভ্যুত্থানের কারণে স্বৈরাচারের হাত থেকে আমরা নতুন একটি বাংলাদেশ ফিরে পেয়েছি। এই বাংলাদেশকে যদি সামনের দিকে আমরা স্বৈরাচার মুক্ত না করতে পারি, তাহলে আমাদের মতো হতভাগা এই পৃথিবীতে কেউ হতে পারে না। জুলাই গণ অভ্যুত্থানে বাংলাদেশে ছাত্র সমন্বয়ক, বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ, সাধারণ জনগণ, রিক্সাওয়ালা, শ্রমিক, দিনমজুর সকলেই মিলেমিশে জুলাই গণ অভ্যুত্থানে কাজ করেছেন। সকলে মিলেমিশে না করলে কখনো আমরা নতুন বাংলাদেশ ফিরে পেতাম না। আমরা নতুন একটি বাংলাদেশ পেয়েছি। এই বাংলাদেশ বাংলাদেশ থেকে আমরা সাদাবাজ, দুর্নীতি, স্বৈরাচার মুক্ত করেই ছাড়ব। আপনারা ইতিমধ্যে দেখতেছেন যে বাংলাদেশ বাংলাদেশে যারা না হলে আমরা কখনো স্বৈরাচার মুক্ত করা সম্ভব হতো না। যারা জুলাই গণ অভ্যুত্থান সৃষ্টি করেছেন, যারা স্বৈরাচারকে দৌড়াতে সুযোগ করছেন, বাংলাদেশে যদি আমরা তাদেরকে মূল্যায়ন না করি, তাহলে বাংলাদেশ তো স্বৈরাচারই থেকে গেল। আপনারা ইতিমধ্যে দেখতেছেন যে গোপালগঞ্জে সমন্বয়কদের বা এনসিপি নেতাকর্মীদের ওই সেই স্বৈরাচার আওয়ামী লীগ, ছাত্রলীগ, নিষিদ্ধ ছাত্রলীগ, তারা অতর্কিত হামলা করে যাচ্ছে। এখন এনসিপি নেতাকর্মীদের হামলা করছে, আপনারা দেখে দেখে হাততালি দিচ্ছেন। আপনারা মনে করবেন না এই স্বৈরাচার আপনাদের গায়ে হাত তুলবে না। এই স্বৈরাচারের কারণে এই বিএনপি, জামাত, অন্য অন্য দল নেতাকর্মীরা জেল কারখানায় জেলে গেছেন আইসেন, গেছেন আইসেন, জেলের বোঝা আপনাদের মাথায় ছিল। একটি রাতও ঘুমাতে পারতেন না, ঘুমাতে গেলে দরজার কাছে টক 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 আওয়াজ হতো। আপনাদের তুলে নেওয়ার ভয় ছিল, ঘুমের ভয় ছিল। এখন তো আর তুলে নেওয়ার ভয় নাই, ঘুমের ভয় নাই। নিঃস্বার্থ মুক্ত একটি বাংলাদেশ ফিরে পেয়েছেন তাদের জন্য।
মানুষ বলতেই মানুষের ভুল হয়ে থাকে। ওদের চলার পথে যদি ভুল হয়ে থাকে তাহলে ওদেরকে ক্ষমা করে মিলে মিশে একসাথে নতুন একটি বাংলাদেশ কিভাবে গড়া যায় ওইভাবে সকলেই কাজ করেন। স্বৈরাচার আঠারো বছর জোর করে বাংলাদেশ শাসন করছিল। আপনারা যদি ঠিক তেমনই ওই স্বৈরাচারের মতো দেশ শাসন করতে চান তাহলে বাংলাদেশের আঠারো কোটি জনগণ জানে কি করে আপনাদেরকে দৌড়াতে হবে। আমরা চাই সকলে মিলে মিশে স্বৈরাচার মুক্ত করেন, নতুন একটি স্মার্ট বাংলাদেশ গঠন করেন, আমাদেরকে তিন বেলা খাওয়ার সুযোগ করেন। আর আমাদের মুসলিম কান্ট্রি আমরা বিশ্বের কাছে মাথা উঁচু করে বাঁচতে চাই, এটা সুযোগ করে দিবেন। ধন্যবাদ।